কেউ একজন ভাসিয়ে দিয়েছে আমায় ওই নদীর স্রোতে। এত বড় স্রোত, আমি যেখানে তুচ্ছ, তবুও হবেই যেতে। হয়তো দেখেছি তারে, নামও জানি, কি লাভ বলে? বললে তো হবে না গল্প শেষ, হেসে উঠবে সকলে। হেলে দুলেই যাচ্ছি বেশ, তবু অশান্ত মন, ডুবে যাব জানি কোনো স্থানে, সময় হবে যখন। ভালো থেকো তুমি যে ভাসিয়েছ আমায়। জোরে হেঁকে বললাম, ডুববো ক্ষণ নদীর যখন মন, এখন না হয় ভেসেই চললাম।